কিন্তু আপনার নিয়ত তো আলাদা। আমি চুরি করি লোকে যেন আমাকে চোর না ভাবে, আমি সুদ খাই লোকে যেন আমাকে সুদখোর না ভাবে, আমি লোকের মেরে খাই লোকে যেন আমাকে এটা না ভাবে। ওই জন্য আপনি মসজিদে মাথা ঠুকতে যান। তা না হলে মসজিদে জুম্মার দিনে মসজিদের দরজা থেকে কখনো মুসল্লির জুতো চুরি হয়? কথাটা বুঝতে পারছেন না? হয় না? হয় না? আমাদের দেশে হয়। শুধু তাই নয়, এটা নয়, এই সাপ্তাহিক মুসল্লি নয়, বলে দিই পাঁচ ওয়াক্তের এমন কিছু মুসল্লি আছে প্রত্যেক গ্রামে, শুধু আপনাদের গ্রামে নয়, গোটা পশ্চিম বাংলার সব গ্রামে একটা করে মসজিদের, প্রত্যেকটা গ্রামে ফজরের নামাজের পরে একটা করে চায়ের দোকান খুলে যায়। ঠিক বললাম না ভুল বললাম বাবা? প্রত্যেক গ্রামে একটা করে চায়ের দোকান, আর সেখানে বসে কারা? ফজরের নামাজের পরে মুসল্লিরা, সব ফাঁস কাতারের মালকটা বসে, তসবি হাতে আছে, আর ওইখানে বসে ইমাম থেকে শুরু করে মুয়াজ্জিন থেকে শুরু করে গোটা দেশের লোকের গীবত ওরা করে। আমি বললি খারাপ বলবি, বাস্তব বলছি। গোটা দেশের লোকের, কার বেটি বেরিয়ে গেছে, কে ধরা পড়েছে, কে পালিয়ে গেছে, ইমাম কি করে পেদে দিয়েছে, ইমামের পায়জামাটা কেমন ছিল, টুপিটা কেমন ছিল, ওই গীবত ওইখানে চলে। হাদিসে আছে তুমি মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান পাপ করছো। আরে ফজরের নামাজ পড়লে মসজিদে তুমি যদি ইমানদার হও, নামাজ পড়ে বাড়িতে চলে যাও। বিবি যদি কোরআন তেলাওয়াত করে, বিবি যদি নামাজে ব্যস্ত থাকে, তসবিতে ব্যস্ত থাকে, আল্লাহ যদি তোমাকে শক্তি দেয়, দু কাপ চা নিজের হাতে বানাও, এক কাপ বিবিকে দাও, এক কাপ নিজে খাও। এই দেখো দু কাপ চা তৈরি করেছি, তুমি এক কাপ লাও, আমি এক কাপ নিই। চা খাওয়া হলো, তুমি সংসারের কাজ করো, আমি একবার বাজার থেকে কি কি আনবো বলো, এটা নিয়ে এসো, আমি একবার দোকানে যাচ্ছি, আজকে ব্যবসায়ী বসতে হবে, এই মালগুলো আজকে আসবে, আমাকে গুনতে হবে। বেরুবে যখন বিবির কপালে একটা চুম্বন দিয়ে বেরুবে, আর বিবিকে বলবে আজকে এই তরকারি করবে, কপালে চুমু দিয়ে বেরিয়ে যাও। বিবি যতক্ষণ রান্না করবে দোয়া করবে, আল্লাহ আমার স্বামীর ব্যবসায়ী বরকত দাও। আর তোমার জন্য তোমার রান্না যখন করবে আর মনে মনে ভাববে আমার স্বামী আমাকে কত ভালোবাসে। সকালবেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফরে বের হতেন বিবিদের কপালে চুম্বন দিতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা যখন বাড়ি থেকে বের হয় তখন আপনি বাজারে যাচ্ছেন, ব্যবসায়ী যাচ্ছেন, বউকে বলছে এই আজকে মাংস রান্না করিস তো, বলে বেরিয়ে গেল। ঠিক বললাম না ভুল বললাম? কোনো মহব্বত নাই, ভালোবাসা নাই। আরে কপালে একটা চুম্বন দাও, সবারই সামনে নয়, ঘরের ভেতরে। আবার আমি মার খাবো, হ্যাঁ শেষকালে আমি ফেরে পড়ে যাব। আমার মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করছি, নামাজ সবাই পাঁচ ওয়াক্তের পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ কেউ ছাড়বেন না। এরপর একটু এরপর একটু আগে চলুন আমার মুসলমান ভাইরা।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি আল্লাহ যে রিজক দান করেছি সেখান থেকে তারা যেন ব্যয় করে। আল্লাহ যে রিজক দিয়েছে সেখান থেকে সেখান থেকে তোমরা ব্যয় করো। আল্লাহ যে রিজক আপনাকে আল্লাহ দিয়েছে, কিছু বলছেন কি হয়েছে? আল্লাহ যে রিজক দিয়েছে সেখান থেকে ব্যয় করবেন, দান করুন, নিজের চালান, হালাল মাল খাবেন সবাই, জোরে বলুন ইনশাআল্লাহ। যাদের বিশ্বাস নাই তাদেরকে বলি, সকলে বলুন রুজির মালিক কে? আরো জোরে বলুন কে? রুজির মালিক আল্লাহ। পয়সা থাকলে ভালো মন্দ খায়, এটা হতে পারে না। আপনারা কে কি খেয়ে এসে বসেছেন জানি না, কিন্তু আমাদের দস্তরখানে কি কি ছিল এটা আমি বলবো না। কি বললেন? আমরা মৌলবীরা সব ছিলাম, কি কি নাস্তা দিয়েছে বাবুরা ওটা বলবো না। সব থেকে বেতন কম আমাদের সমাজে কার? হ্যাঁ, মৌলবীদের। সব থেকে ভালো খাবার কার? মৌলবীদের। কেন? হাদিস খুলেন, আমার নবী বিশ্ব নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় থাকবে, দিনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি হালাল পথে চলুন, আল্লাহর রাস্তায় থাকুন, দিনের পথে প্রতিষ্ঠিত হন, আল্লাহ ইজ্জতের রুজি দেবে। রুজির মালিক আল্লাহ, আল্লাহ দান করেন। হযরতে মারিয়াম নিজেকে গৃহবন্দী করেছেন, তার কাছে খাবার আসছে জান্নাত থেকে, জান্নাত থেকে খাঞ্চা আসছে। হযরতে জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, এই ভালো মন্দ খাবার দাবার তোমার কাছে কোথা থেকে আসছে? মরিয়ম উত্তর দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আচ্ছা বলুন, আমাদের বেতন কম না কম নয়? আপনি কুড়ি হাজার রোজগার করেন, আপনাকে লটারির টিকিট কাটতে হয় বরকতের জন্যে। তোমার থেকে দুর্ভাগ্যবান কে আছে? ইমামের বেতন দশ হাজার, ইমামকে লটারি কাটতে হয় না। তোমার কুড়ি হাজার তিরিশ হাজার রোজগার, তাতেও তোমার বরকত হচ্ছে না। তার কারণ হচ্ছে লটারি, তার কারণ হচ্ছে হারামের উপরে বিশ্বাস। লটারির টিকিট এই জন্য হারাম, সুদ হারাম, লটারি হারাম, জুয়া হারাম। এই জন্যেই আপনি ভাগ্য পরীক্ষা করেন, ভাগ্যের মালিক সকলে বলুন কে? আল্লাহ। আপনি লটারির দ্বারা ভাগ্য পরীক্ষা করছেন, তার মানে আপনি ইমানকে ধ্বংস করছেন নিজে, এবং ওই টাকাটা সম্পূর্ণ হারাম টাকা, ওই টাকায় বরকত পাবেন না।
ওই টাকায় কোনো রকমের বরকত পাবেন না। আমি কতজনকে দেখলাম বললে এক কোটি টাকা পড়েছে, কোনো বরকত নাই। দেখেন গা, যেমনকার মাল সেই জায়গায় দাঁড়িয়ে আছে। সে এক কোটি পড়লে কি হবে, সে তো দেড় কোটির আবার লটারি কেটে ফেলেছে। কথাটা বুঝতে পারেননি? দিনা করে সে তো চান্সে আছে, সালা পাঁচটা কবে পড়ে আমার, একটা যখন পড়েছে একটাও চালিয়ে দেব। আরে আমাদের বর্ধমান টাউনে একটা লোক তিরিশ লাখ টাকা ইনকাম করেছে, তিরিশ দিনে তিরিশ লাখ টাকা লটারি কেটে শেষ, তারপরে ভিক্ষা চাইছে লোকের কাছে। বড় কষ্টের বিষয় আমার মুসলমান ভাই, এটা ইসলাম নয়, এটা শরীয়ত নয়, হারাম। আজকে আপনারা ভেবে দেখুন, আমাদের মৌলবীদের কতগুলো লটারি কাটা দরকার ছিল। আমাদের তো আমার মাদ্রাসায় আমার বেতন দশ হাজার, আপনার মসজিদের ইমামদের বেতন দেখে নেন কত করে। আল্লাহর কসম করে বলছি, রুজি আল্লাহ মাপেন। পয়সা থাকলে রুজি পাওয়া যায় না, টাকা থাকলে কখনো খাবার আসে না। খাবারের জন্যে শুনে নেন, আল্লাহর কাছে দোয়া করবেন, একটা দোয়া সবাই করবেন, জোরে বলুন ইনশাল্লাহ। কিসের দোয়া? আল্লাহ তুমি মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করো, এই দোয়া সবাই করবো, জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহ তুমি মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করো। আল্লাহর যতগুলো আযাব আছে পৃথিবীর বুকে, সব থেকে বড় আযাব হচ্ছে অভাব। সব থেকে বড় আযাব কি? অভাব। সেটা বুঝবেন কি করে বলে দিই। মায়ানমারের আনসান সুকির সৈন্যরা, আনসান সুকি সরকার, তার সেনারা যখন মুসলিমদের উপরে গণহত্যা চালিয়েছে, হাজার হাজার রোহিঙ্গা রোহিঙ্গা ভাইরা বাংলাদেশে আশ্রয় নিয়েছে, তারা শিবিরে আশ্রয় নিয়েছে, আশ্রয় শিবিরে। সেখানে পেটের জন্যে খবর পাওয়া গেছে বাংলাদেশ থেকে, পেটের জন্যে নিজের পেটের দায়ে তারা নিজেদের শরীর পর্যন্ত বিক্রি করেছে। বলুন নাউজুবিল্লাহ। পেটের অভাব এত ডেঞ্জার। ওই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি হালাল রুজি মৃত্যুকাল পর্যন্ত দান করো, এই দোয়া করবেন। আমরা মৌলবীরা শুনেলেন, তিন হাজার বেতন দেন, সেই মৌলবীকে লটারি কাটতে হয় না। সেই মৌলবীর বউকে রাস্তায় বেরিয়ে পাঁচ হাজার টাকার মৌলবীর বউকে রাস্তায় বেরিয়ে তাকে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হয় না। তুমি কুড়ি হাজার রোজগার করো, তোমার বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন করতে হচ্ছে। আর তুমি নামাজ পড়ে নিজেকে মুমিন বলে পরিচয় দাও, নিজেকে মুসলমান বলে পরিচয় দাও। আমার ভাই, আমি ডেমো দেখিয়ে যাচ্ছি, বড় কষ্ট হবে। এখানে আপনারা বসে আছেন, আমরা যতগুলো সভাপতি থেকে শুরু করে যতগুলো আলেম উলামা স্টেজে উপবিষ্ট আছে, আমি থেকে শুরু করে সবাই, আমাদের কেউ পেট দেখতে পাচ্ছেন? কথা বলবেন ইয়েস এন্ড নো।
দেখতে পাননি। আমার শরীরের কোনো অংশ দেখতে পাচ্ছেন হাত ছাড়া? দেখতে পাননি, পুরোটাই জামাই ঢাকা, লুঙ্গি পর্যন্ত। রাগ করবেন না। সকালবেলায় সালার বাজারে যাবেন বউকে নিয়ে, আপনার শরীরে ফুল হাত শার্ট, ফুল প্যান্ট পরেছেন, আপনার শরীরের অংশ দেখা যায়নি। পেছনে বউকে বসিয়েছেন শাড়ি পরিয়ে, বউয়ের প্যাটও বেরিয়ে আছে আর পিঠটাও বেরিয়ে আছে। আমি বললে খারাপ বলবি? যাকে ঢাকা দরকার ছিল তাকে তুমি খুলে দিলে, আর জোরের সময় নামাজ পড়ে এসে বলবে আমি মমিন। কোথা থেকে এই আদর্শ পেলে? মায়েরা শোনো, কোরআন হচ্ছে ওয়াদরিব খুমুরিহিন আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, কোনোদিন তোমরা ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। আজকে আপনার ঘরে বরকত উঠে যাওয়ার কারণ আপনার ঘরে বেহায়াইপনা চলে এসছে, বেপর্দাই চলে এসছে, ইসলাম বিরোধী কাজে আপনার সমাজ ভরে গেছে।